মানবাধিকার অফিস বাংলাদেশে কেন হবে? এটার কি প্রয়োজন? কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। মানব মানবাধিকার অফিস সেখানে দরকার যেখানে মুসলমান মার খাচ্ছে, ওই ঘরে মুসলমান মার খাচ্ছে, সেখানে চায়নার মতো একটি জায়গায় ওখানে মানবাধিকার অফিস দরকার। মানবতা মানবতা সেখানে নিয়ে কাজ কাজ করতে হবে, সেখানে কথা বলতে হবে। মানব মানবাধিকার মানবাধিকার অফিস দরকার তো ভারতে, কাশ্মীরে, এখানকার মুসলমানরা মার খাচ্ছে, এখানে কেন মানবাধিকার অফিস নাই? বাংলাদেশে কেন মানবাধিকার অফিস দরকার? কোনো প্রয়োজন আছে? প্রয়োজন নেই। মানবাধিকার অফিস বাংলাদেশে দিলে এটা খুব একটি বিপজ্জনক হবে। এরা তো মানব মানবতা নিয়ে কাজ করে না। এরা তো মানবতা নিয়ে যদি কাজ করতো তাহলে মুসলমানরা যে আজকে মার খাচ্ছে যে রাষ্ট্রটায়, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন আমি কার কথা বলতেছি, কোন রাষ্ট্রের কথা বলতেছি, যেখানে মুসলমানরা পঞ্চাশ হাজারেরও অধিক মুসলমান মারা গিয়েছে, শহীদ হয়েছে, সেখানে মানবতা কোথায়? কোথায়? ওইখানে তো মানবতা নিয়ে কোনো কথা চলতেছে না। আর আমেরিকা, আমেরিকায় জাতিসংঘের এগুলো তো এদেরই, এরাই তো এদেরকে পরিচালনা করে। তাহলে এরা যেখানে হাত দিবে, আমেরিকা যেখানে হাত দিবে, জাতিসংঘ যেখানে হাত দিবে, সেখানে কখনোই শান্তি আসবে না। এরা একটা অভিশপ্ত ধরতে গেলে জাতি, এদের হাতটাই অভিশপ্ত। এদের হাত এত পরিমাণ খারাপ বা এরা এতটাই পরিমাণ এদের হাত ভয়ানক, এদের হাত দিয়ে যে কত পরিমাণ রক্ত, মুসলিমদের রক্ত ঝরেছে, এটা বলার বাহিরে। এরা কোনো সময় মানবতা নিয়ে কাজ করেনি। মানবতা কি জিনিস এরা এটা বোঝারও চেষ্টা করে। ওরা সবসময় চেষ্টা করেছে মুসলমানদেরকে কিভাবে কোণঠাসা করে রাখা যায়, মুসলিম কান্ট্রিগুলোতে কিভাবে মানবতা অফিস দিয়ে, কার্যালয় দিয়ে কিভাবে মানবতার নামে কিভাবে মুসলমানদেরকে নিধন করা যায়, মুসলিম রাষ্ট্রগুলোর ভিতরে ঢুকে মুসলমানদের জায়গা জমিয়ে মুসলমানদেরকে নিধন করার জন্য কিভাবে কার্যক্রম চালানো যায়, কিভাবে একটি খ্রিস্টান রাষ্ট্র বানানো যায়, এরা সবসময় এই ধান্দাই করেছে। আর বাংলাদেশে করবে না এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। এরা যার নামে এরা পরিচালিত বা নামটা দিয়ে ওরা সবকিছু করতে চায়, মানবাধিকার।
মানবতা নিয়ে কাজ করবে। এই যে জাতিসংঘ মানবাধিকার অফিস, এখানে আগে কি করা হতো? এখানেই তো একটা, এই জায়গাটা তো একটা, একটা সময় কসাই ছিল। জাতিসংঘ এখন যে এখানে প্রতিষ্ঠিত হয়েছে, এটা তো একটা কসাইখানা ছিল। তো যেখান থেকে কসাইখানা হয়ে একটা জাতিসংঘ তৈরি হয়েছে, বিশ্ব বিশ্ববাসীকে তারা শান্তি দেবে এ ধরনের একটি প্রতিষ্ঠান তারা খুলে বসে আছে। তারা কি নিরাপত্তা দিতে পারতেছে এই দেশের, এই পৃথিবীতে, পৃথিবীর বুকে যারা বসবাস করতেছে, যেখানে মুসলমানরা মার খাচ্ছে, মুসলমানদের কি পারতেছে এরা শান্তি দিতে? তাহলে এরা কিসের মানবতা নিয়ে কাজ করবে? ওরা কিসের ভিত্তিতে মুসলমানদেরকে এরা মানবতা দেখায়? কিসের ভিত্তিতে? মুসলমানদের থেকে অবশ্যই এদের মানবতা শিখে যেতে হবে। মুসলিম নেতাদের থেকে মানবতা শিখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে মানবতা শিখতে হবে। এরা কখনোই মুসলমানদেরকে শান্তি দিবে না, শান্তিতে থাকতে দিবে না। এদের প্ল্যানিং হচ্ছে মুসলিম নিধন করো, মানবতার নামে মুসলিম নিধন করো, মুসলিম কান্ট্রিতে ঢোকো, জায়গা জমি দখল করো, গোপনে মিশন চালাও, জঙ্গি জঙ্গি তৎপরতা বাড়াও, আর মুসলিম দেশগুলোকে দখল করো। এই হচ্ছে এদের মিশন। বাংলাদেশের মিডিয়াগুলো এখনো ঠিকমতো এটা নিয়ে সত্য কোনো নিউজ প্রচার করতেছে না। কবে করবে, কবে করবে? এখনো চুপচাপ মিডিয়াগুলো, এখনো চুপচাপ মিডিয়াগুলো এখনো ঠিকমতো কথা বলতেছে না। বলা লাগবে, যখন নিজের ঘরে এসে আগুনটা ধরবে তখন ঠিকই বলবে, হয়তোবা এখন বলবে না। সময় আসবে এমন, কথা না বলে তখন আর কুল কিনারা পাবে না এরা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।